কুখ্যাত যৌন ব্যবসায়ী প্রয়াত জেফ্রি এপস্টেইনের সঙ্গে সংশ্লিষ্টতা সংক্রান্ত অভিযোগ খণ্ডনে কংগ্রেসের তদন্তের শুনানিতে সাক্ষ্য দেবেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন ও তার স্ত্রী সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন। এপস্টেইন নথির এক ইমেইলে আরব আমিরাতের ধনাঢ্য ব্যবসায়ী আজিজ আল আহমাদির এপস্টেইনকে পবিত্র কাবা শরীফের গিলাফ উপহারের কথা এসেছে। সোমবার গ্র্যামি অ্যাওয়ার্ডস প্রদান অনুষ্ঠানে এপস্টেইনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পকে জড়িয়ে বেফাঁস মন্তব্য করায় বিপাকে পড়েছেন সঞ্চালক ট্রেভর নোয়া। তার বিরুদ্ধে মানহানি মামলার হুমকি দিয়েছেন ট্রাম্প, জানাচ্ছেন সুদীপ্তা মাহমুদ।
Friday, a part of a decades-long investigation into the late convicted sex offender.
গত শুক্রবার এপস্টেইন file থেকে ত্রিশ লাখের বেশি নথি প্রকাশ করা হয়।
The D O J pushed back, saying the White House had no oversight of on Friday that a team of five hundred attorneys.
এর আগে ডিসেম্বরের নথিতে bill ক্লিন্টনের কিছু ছবি প্রকাশিত হয়েছিল। এসব ছবির একটিতে বাথটাবে একজন নারীর সঙ্গে বিল ক্লিন্টনকে দেখা যায়। মার্কিন বিচার বিভাগ জানায়, এপস্টেইন ওই নারীকে যৌন কাজে প্রভাবশালী ব্যক্তিদের কাছে পাঠাতেন। সিএনএনের এক অনুসন্ধান প্রতিবেদনে বলা হয়, দু হাজার চার সাল থেকে বিল ক্লিন্টন এপস্টেইনের ব্যক্তিগত বিমানে চড়ে ভার্জিনিয়ায় প্রমোদতরী লিটল গ্রেট সেন্ট জেমসে ষোলোবার গেছেন। ক্লিন্টনের মুখপাত্র অ্যাঞ্জেল উরেনা সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে এক পোস্টে জানান, এসব তথ্য অসত্য ও ভুল প্রমাণিত করতে ক্লিন্টন দম্পতি তদন্ত কমিটির সামনে হাজির হবেন।
Probe into over three million pages of new public documents from the Epstein files.
middle east আইয়ের প্রতিবেদনে বলা হয়েছে, নথি অনুসারে Jeffrey এপস্টেইনকে মক্কার পবিত্র কাবার গিলাফের তিনটি আলাদা অংশ পাঠিয়েছিলেন আজিজা আল আহমাদি নামে আমিরাতের এক ধনাঢ্য নারী ব্যবসায়ী। দু হাজার সতেরো সালে ব্রিটিশ এয়ারওয়েজের মাধ্যমে সৌদি থেকে ফ্লোরিডা হয়ে এপস্টেইনের ভার্জিনিয়ার বাড়িতে পৌঁছানো হয় ওই গিলাফ। ওই ব্যবসায়ী নারী এপস্টেইনকে এত মূল্যবান ধর্মীয় নিদর্শন কেন পাঠিয়েছিলেন বা তাদের পরিচয়ের সূত্র কি, নথিতে তা স্পষ্ট করা হয়নি। সোমবার যুক্তরাষ্ট্রে গ্র্যামি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এপস্টেইনের বিষয়ে ট্রাম্পকে জড়িয়ে মন্তব্য করায় সঞ্চালক ট্রেভর নোয়ার বিরুদ্ধে মামলার হুমকি দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সঞ্চালক বলেছিলেন, এপস্টেইন মারা যাওয়ার পর ট্রাম্পের একটি নতুন দ্বীপ দরকার, যেখানে তিনি বিল ক্লিন্টনকে সাথে নিয়ে সময় কাটাতে পারবেন। Sudipta Mahmud, Channel I.